আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার শীতের পিঠাপুলির আয়োজনে ডিম পানতোয়া পিঠার রেসিপি শেয়ার করব। এই ডিম পানতোয়া পিঠাগুলো অনেকভাবেই তৈরি করা যায়। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে এই পিঠার রেসিপিটি শেয়ার করব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমেই আমি একটা ম্যাক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, শুকনা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি এক কাপ। আপনারা যদি পরিমাণে বেশি তৈরি করেন তাহলে চালের গুঁড়া আর ময়দার পরিমাণটা বাড়িয়ে নেবেন। দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ, এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। আপনারা চাইলে দুইটা ডিমও অ্যাড করতে পারেন। এখন এর মধ্যে অল্প করে তরল দুধ দিয়ে দিচ্ছি। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে এগুলো একটু মিশিয়ে নিব। অল্প কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিনিগুলো খুব ভালোভাবে গলে যায়। পিঠার এই মিশ্রণটা একেবারে পাতলা করা যাবে না, একটু ভারী করেই তৈরি করতে হবে, ঠিক এরকম। আর তৈরি করার পরে এখন চলে যাচ্ছি পিঠার ভিতরের পুর, অর্থাৎ একটা ডিম ভেজে নিব। এর জন্য একটা প্যানে নিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে এই তেলের মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি আর উপর দিয়ে অল্প করে লবণ ছিটিয়ে দিব। আর এভাবে করেই দুই পাশ থেকে এই ডিমটা সুন্দরভাবে ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি পিঠার জন্য যতটুকু পরিমাণে ব্যাটার তৈরি করেছি এর জন্য দুইটা ডিম লাগবে। আর দুইটা ডিম দিয়ে দুইটা পিঠা তৈরি হবে। ডিমটা ভেজে নেওয়ার পরে এখন ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে ডুবিয়ে নিতে হবে। আর এই পিঠাগুলো ভেজে নিতে হবে ডুবো তেলের মধ্যে। এর জন্য আগে থেকেই একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়েছে তখন এই পিঠাটা এই তেলের মধ্যে দিয়ে দিব আর দুই পাশ থেকেই সুন্দরভাবে ভেজে নিব। আবারও এই পিঠাটা তেল থেকে উঠিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আবারও তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। আর বারবার এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেওয়ার কারণে এই পিঠার মধ্যে অসংখ্য লেয়ার তৈরি হবে। একইভাবে আমি দুইটা পিঠাই ভেজে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়ার পরে এই ডিম পানতোয়া পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন একটা নাইফ দিয়ে এগুলো কেটে নিব। আর এভাবে করে লম্বা লম্বা করেই এই পিঠাগুলো কেটে নিব। আর কেটে নেওয়ার পরে পিঠার ভিতরটা আপনাদের সাথে শেয়ার করছি।
পিঠার ভিতরে কতগুলো লেয়ার তৈরি হয়েছে। এই পিঠাগুলো কিন্তু দেখতে যতটা লোভনীয় হয়, খেতেও কিন্তু অনেক মজাদার। আপনারা যারা বানিয়েছেন তারা তো জানেন, আর যারা বানাননি তারা একবার বানিয়ে টেস্ট করে দেখবেন। আশা করছি আজকের এই সহজ এবং মজাদার পিঠার রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।